নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা নিরামিষ আলুর দমের রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। এটা খুব ইজিলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন চটজলদি। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আগে থেকেই অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি এবারে শুরু করে দিই। প্রথমেই নিয়ে নিয়েছিলাম দুটো বড় সাইজের আলু। আলুটাকে ছোট ছোট করে এরকমভাবে কেটে নিয়েছি, নিয়ে জল থেকে ধুয়ে তুলে রেখেছি। এবারে কড়াতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সব আলুগুলোই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে এগুলোকে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে তেলটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। তেলটা আগে থেকেই বেশ ভালো করেই গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, কারণ তেলটা খুব বেশি গরম হয়ে গেলে আলুগুলো একটু পুড়ে যেতে পারে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এরকমই পারফেক্টলি আমার তরকারিটার জন্য হয়ে যাবে। এবারে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। আলুটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এবারে কড়া থেকে আমি একটু তেলের পরিমাণ কমিয়ে নিচ্ছি। বেশ খানিকটা তেল রয়েছে, এতটা তেলের দরকার নেই, ওই জন্য তেলের পরিমাণটাকে কমিয়ে নিয়ে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপরে দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনিকে দুটো টুকরো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানেও তেলের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। এরপরে একটু নাড়াচাড়া করে দিলাম কড়ার মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। তিনটে শুকনো লঙ্কা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটাকেও একদম একটু সামান্য খুন্তি চালিয়ে নেড়ে নিলাম। এরপরে এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা। আদাটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে বেটেও দিতে পারেন। এখানে এক ইঞ্চির মতো আদাটাকে একদম গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা যদি বেটে দেন তাহলেও এক ইঞ্চি আদাকেই বেটে দিয়ে দেবেন। তেলের মধ্যে আদাটাকে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে প্রায় এক মিনিটের মতো এরপরে এতে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো বড় সাইজের টমেটোকে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তেলেতে নাড়াচাড়া করব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো তেলেতে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। একটু এটাকে হিট খেতে দেবো, তো সেই জন্য একটুখানি মিডিয়াম ফ্লেমে এটাকে এরকমভাবে রেখে দিয়েছিলাম। এরপরে এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা যদি না থাকে এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা বাড়িতেই বানিয়েছিলাম, শুকনো খোলায় ধনেটাকে নেড়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটাকে দিয়ে একটু কড়াতে তেলের মধ্যে এরকমভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আলু ভাজার সময় কিন্তু নুন দিইনি, সেই জন্য নুনটা একটু আন্দাজ মতো আপনারা দিয়ে দেবেন। এখনও পর্যন্ত নুনের ব্যবহার করিনি, সবেই নুন দিলাম, তো আপনারা একটু নুনের আন্দাজটা অবশ্যই বুঝে নেবেন। এরপরে এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, শুকনো লঙ্কাটা তাহলে কমিয়ে দিতে পারেন।
সমস্ত মশলা মেশানো আমার হয়ে গেছে। এরপরে আমি এতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। মোট এখানে আমি একদম হাফ গ্লাসেরও কম জল নিয়েছি, বলতে পারেন এক কাপের একটু বেশি জল নিয়েছি। অল্প অল্প করে এই জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। জলের পরিমাণটা খুবই কম দিয়েছিলাম। এরপরে গ্রেভিটা একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আপনারা মশলা কষানোর সময় হিটটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, খুব বেশি হিট দেবেন না। তো আলুটাকে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব যাতে আলুটা ভালোভাবে মশলার সাথে কষে যায়। এরকমভাবে কষাতে কষাতেই আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসবে। এরপর এতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। একটা ছোট গ্লাসের মাপে এক গ্লাস জল দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি কারণ একটু গ্রেভিটা বাড়াবো বলে এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিলাম। এরপরে এটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো কিন্তু কাঁচা অবস্থাতেই দিচ্ছি, এটা আমি ভেজে নিইনি। কিশমিশটাতে দিয়ে দিলে এটা কিন্তু একটা টক মিষ্টি টেস্ট আসবে। এরপরে এটাকে চাপা দিয়ে দেবো প্রায় তিন মিনিটের মতো। তিন মিনিটের মধ্যে এটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। এবারে ঢাকা খুলে দেখে নিই, এর গ্রেভিটা দেখুন অনেকটাই কমে এসেছে। এবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি। আলুটা সেদ্ধ হয়ে গেলে রেডি হয়ে যাবে এই তরকারিটা। তো দেখুন গ্রেভিটা খুব সুন্দর কালার এসেছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে কি দেখে নিই, আলুটাও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দু একটা আলুকে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে একটু পেস্ট করে দিচ্ছি যাতে এই গ্রেভিটা আরেকটু গাঢ় হয়ে যায়। এই জন্য আমি দুটো আলুকে এইভাবে একটু মাখিয়ে দিলাম গ্রেভির মধ্যে। তো এটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দুটো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো এতে একটু ভাজা জিরে। জিরেটাকেও শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গোটা গরম মশলা আগে থেকেই দেওয়া ছিল, তবুও শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে গরম মশলা দিলে ভীষণ সুন্দর টেস্ট আসে। তো এটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু সামান্য ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে নিরামিষ আলুর দম। রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এটি খুবই সোজা প্রসেসে আমি বানিয়েছি, এটার জন্য কিন্তু এক্সট্রা কোনো তামঝাম নেই। বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই নিরামিষ দিনে এরকম রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম রুটি পরোটার সাথে ট্রাই করুন এরকম niramish alur Dom. তো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আপাতত বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।